জানো তো, এই শ্রাবণ মাস যে পড়ে গেছে, হিন্দি মতো তো শ্রাবণ মাস পড়ে গেছে, এখন কিন্তু পুরো ইউপিতে মাছ পাওয়া যায় না। দিল্লির সে কুন্দলি মার্কেট আছে, ওখান থেকে নিয়ে আসতে হয়। এখানে কেউ এই সময় মাছ মাংস কিচ্ছু খাবে না। এই আমি সানডে গিয়ে ঘুরে এলাম। আমি বললাম, এখন তো শ্রাবণ মাস পড়েইনি, এখন মাছ মাংসের দোকান বন্ধ হয়ে গেল। বলছে হ্যাঁ, শ্রাবণ মাস পড়ে গেছে। তো আমাদের বাংলা মতে এখনও পড়েনি, কিন্তু হিন্দি মতে পড়ে গেছে 11ই জুলাই থেকে। যাই হোক, আমি এই ভিডিওটা বানিয়েছিলাম যখন আমি আগের বছর শ্রাবণ মাসে, যখন লাস্ট আর কি শ্রাবণ মাস শেষ হয়ে ভাদ্র মাস পড়েছিল, আমি মাছ আনতে গিয়েছিলাম প্রথম ফার্স্ট ডে। তো সেই দিন আমি ভিডিওটা করেছিলাম, তখন দেখো কত ইলিশ উঠেছিল। তো এখন পুরো শ্রাবণ মাসে মাছ মাংস বা অনেক রেস্টুরেন্ট আছে যেখানে মাছ মাংস হয় না, মানে ইউপির লোকেরা এখানে এই টাইমে মাছ মাংস কিচ্ছু খাবে না। কিন্তু আমরা বাঙালি, আমরা তো খুব ভালোবাসি না, আমরা তো মানে আমি শ্রাবণ মাসে আমরা কোনো দিন হয় না যে মাছ মাংস খাচ্ছি না, হয়তো সোমবারে খাচ্ছি না, বৃহস্পতিবারে খাচ্ছি না, কিন্তু এইরকম হয় না যে পুরো শ্রাবণ মাস জুড়েই মাছ মাংস খাচ্ছি না, মানে নিরামিষ খেয়ে থাকছি। মানে আমরা ছোটোর থেকে এইভাবে বড় হইনি, তো আমি এটাতে অভ্যস্তও না। যাই হোক, একটা অন্য জায়গা থেকে আমরা মাংস নিয়ে এলাম, মাংস এনে মাংস রান্না করলাম। ভেবেছি এই সানডে যাব ওই দিল্লির ওখান থেকে যেয়ে নিয়ে আসবো। কী আর করা যায় বলো।